অনেকে বলে জীবনে সফল হতে নিজের প্যাশনকে ফলো করো। আচ্ছা, প্যাশনটা আসলে কি? আপনার passion কি সেটা কিভাবে বুঝবেন? passion হলো এমন কাজ যেটা আপনার খুব ভাল লাগে, যে কাজটা আপনি খুব এনজয় করেন, কখনোই ক্লান্তি আসে না। এটা হলো সেই কাজ যেটা আপনাকে ইন্সপায়ার করে, সেটা আরও ভালো করার ইচ্ছা জাগে, নতুন নতুন আইডিয়া আপনি নিজেই সৃষ্টি করতে পারেন। সেটা passion নয় যেটা শুধুমাত্র আপনি টাকার জন্য করছেন। সেটা passion নয় যেটা আপনি ইচ্ছা থাকা না সত্ত্বেও করছেন। এটা শুধুমাত্র অন্যের হুকুম পালন করা। এতে যতটুকু অর্ডার আসবে শুধু ততটুকুই আপনি করবেন। এর বাইরে এটা নিয়ে নতুন কিছু আপনি ভাবতেই পারবেন না, আপনার মনই চাইবে না। এমন কাজ কি কখনো সাফল্যের কারণ হতে পারে? এমন কাজ নিয়ে কি আপনি কখনো সামনে এগোতে পারবেন? অবশ্যই না। তাহলে এখন সময় নিজের প্যাশনকে খুঁজে বের করা। সেটা কিভাবে করব? তার জন্য নতুন নতুন কাজ ট্রাই করুন, সেটাকে মন দিয়ে করার চেষ্টা করুন। সেটা হতে পারে গান গাওয়া, নাচানাচি, তারপর আবার ঘোরাফেরা করা, খাবার বানানো বা খাবার খাওয়াও হতে পারে। <laughs> যদি কিছুদিন যাওয়ার পর সে কাজটা আপনার আর ভালো লাগছে না, কিন্তু লোকে সেটাকে ভালো বলছে, শুধুমাত্র লোকের তালি পাওয়ার জন্য আপনি সেটা করছেন, তাহলে সেটা আপনার passion হতেই পারে না। তাহলে সেটাকে বাদ দিয়ে দিন এবং আরও নতুন নতুন কাজ চেষ্টা করুন। বসে থাকবেন না কখনো। হতে পারে সেখান থেকেই আপনি আপনার প্যাশনকে খুঁজে পাবেন। এভাবেই নিজের প্যাশনকে খুঁজে বের করুন, কারণ আপনার ভবিষ্যৎ আপনারই হাতে, সেটা আপনাকে নিয়েই ভাবতে হবে। অন্য কেউ কি তা ভেবে দিবে?